ইভিনিং বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। ইভিনিং বলবো না নাইট বলবো সেটা জানি না। এখন বাজে ঘড়িতে রাত 9টা। ননদ আর ভাগ্নিকে নিয়ে গেছিলাম রাখি কিনতে। রাখি কিনতে গেছি, কিন্তু সেই আগেকার মতো রাখি আর পেলাম না, এখন সব ফ্যাশন। তারপর রাখি কিনে চললুম বাড়িতে। হ্যাঁ, বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। ঘড়িতে বাজে এখন 9:30। সচরাচর এত রাতে যাই না, কিন্তু কি করব, মাকে ফোন করলাম যে খাবার করো, আমরা আসছি। ঢোকার মুখে হালকা বিস্তর জ্যামের মুখে পড়তে হয়েছে, কারণ তারকেশ্বর যাচ্ছে। তো আমরাও একটু দাঁড়িয়ে দেখে নিলাম যে কীরকম কী হয়। মানে আমার তো এগুলো জানাই আছে, তাও এগুলো দেখতে সবারই ভালো লাগে, কার না ভালো লাগে বলো। তো একটুখানি দেখে নিলাম কি সুন্দর সাজিয়েছে দেখো, ভালোই লাগে কিন্তু রাস্তা দিয়ে যেতে না গেলে এরকম ধরনের এখন দেখি সাজিয়ে গুছিয়ে নিয়ে যায়, কত ভারী হয়, এদের কষ্টও হয় না সত্যি। বাবার কি মহিমা বলো, কি সুন্দর সাজিয়েছে না। চলো দেখাও হয়ে গেল, যাক ভালোই হয়েছে। এখন বাজে ঘড়িতে 10টা 20। অবশেষে রওনা দিলাম। হালকা বিস্তর তো জ্যামে পড়াই গেছে, কি আর করা যাবে। তবে হ্যাঁ, বৃষ্টি হচ্ছে ঠিকই, গরমটা একদম একরকমই আছে। অবশেষে বাড়িতে পৌঁছালাম। আমাদের পাগলামি চিন্তা করো, রাত 10:30টার সময় রাখি পরাতে এসেছি। করবো বলো, একটু কাজ ছিল বলে এক তো রাত হয়ে গেছে, তারপর কালকে এমন সময় ছাড়বে আমার ননদের মেয়েও ছেলেকে রাখি পরাবে। তো কারোর মনে দুঃখ না দিয়ে চলে আসলাম রাতের বেলায়। দাদাকে আমি রাখি পরাবো আর আমার মা আমার ছেলেকে রাখি পরাবে। তবে হ্যাঁ, পূর্ণিমা না থাকলেও আমি প্রত্যেক বছর চেষ্টা করি মা যাতে ওকে রাখি পরায়, কারণ ঠাকুমা দিদার হাতে রাখি পরার একটা আনন্দই থাকে আলাদা। যাই হোক, তবে এই বছরে আমার মার একটা প্রাপ্তি হলো, আমাদের বাড়ির গুন্ডাটাকে রাখি পরাতে পেরেছে, কারণ ওকে সচরাচর কোনো বছরই পাওয়া যায় না। তাদেরকে এক জায়গায় বসিয়ে কোনো কাজ করাটা একটু চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়ায়, খুবই কঠিন হয়, কিন্তু কিছু করার নেই, এরা তো একটু ছটপটে ধরনের। যাই হোক, একজনকে রাখি পরানো হয়ে গেছে, এরপর এসছি আরেকজনকে। তো রাখি দুটো সেমই হয়েছে, দুজনেরই ছোটা ভীম, কেউ কাউকে বলতে পারবে না ওর রাখি ভালো হয়েছে না আমার রাখি ভালো হয়েছে। যাই হোক, আমি সবসময় চেষ্টা করি একটু একরকমেরই জিনিস রাখার। তো দুই ভাইকে এখন রাখি পরানো হয়ে গেছে। তবে আমার ছেলেটা একটু খুঁতখুঁতে বেশি, বাপের মতনই হয়েছে বলা যেতে পারে। তো এখন আমার ছেলেকে রাখি পরাচ্ছে আমার মা। বয়স হয়ে গেছে না, বয়স হয়ে গেলে যা হয় আর কি। আর ওই যে বললাম, বাচ্চাদেরকে এক জায়গায় বসিয়ে কোনো কিছু কাজ করাটা একটা কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। তো যাই হোক, দুজনের এখন মোটামুটি রাখি পরা হয়ে গেছে। তোমরা একটু বলো তো কমেন্ট করে রাখি দুটো কীরকম হয়েছে। চলো, রাখি পরা হয়ে গেছে। দিকু তার দিদুনকে নমস্কার করে নিল। এরপর দিদুনও মিষ্টি মুখ করে দিল। গুন্ডাটাকে বলল মিষ্টি খেতে, কিন্তু গুন্ডা একদম মিষ্টি খেতে পছন্দ করে না। যাই হোক, আমার ছেলের খুব জোর খিদে পেয়েছে, তাই একটা মিষ্টি খেয়ে নিল। আর এদিকে দিদুনকে বলল, তুমি চোখ বন্ধ করো, তোমার জন্য গিফট আছে। দিদুনকে দিদুনের পছন্দের গিফট হাতে তুলে দিল। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।